নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে মোহনবাগান দলকে নিয়ে দুটি খবর শেয়ার করা রয়েছে। প্রথম যে খবরটা শেয়ার করব সেটা হচ্ছে ডিমিট্রি পেট্রাটাসকে নিয়ে। ডিমিট্রি পেট্রাটাসকে দলে নেওয়ার জন্য ওড়িশা এফসি দল কথাবার্তা বলছে, এরকম খবরটা কিন্তু আজ সকাল থেকেই জানা গেছে এবং এই খবরটা নিয়ে রীতিমতো মোহনবাগান দলের সমর্থকরা বেশ আলোচনা শুরু করে দিয়েছে যে সত্যি তাহলে ডিমিট্রি পেট্রাটাস ছেড়ে দিচ্ছে মোহনবাগান দল। তো তোমাদেরকে প্রথমত বলে দিই যে এই খবরটা টোটালি একটা ফেক নিউজ, কোনোরকম সত্যতা নেই এর মধ্যে। ডিমিট্রি পেট্রাটাস কোথাও যাচ্ছে না, মোহনবাগান দলেই থাকছে। আর মোহনবাগান দল যা সিদ্ধান্ত নেওয়ার সেটা নিয়ে নিয়েছে অনেক দিন আগেই। মোহনবাগান দল আরও একটা মরশুমের জন্য ডিমিট্রি পেট্রাটাসকে রেখে দিচ্ছে। হ্যাঁ, প্লেয়ার হিসেবে অন্যান্য দল অফার করতেই পারে, কিন্তু ওড়িশার তরফ থেকে কোনোরকম অফার ডিমিট্রি পেট্রাটাস পায়নি এবং তার সাথে কোনোরকম কথাবার্তা ওড়িশা এফসি দল বলছেই না। তো একদমই একটা ফেক নিউজ কিন্তু এই ডিমিট্রি পেট্রাটাসকে নিয়ে ছড়ানো হয়েছে বর্তমান সময় দাঁড়িয়ে আজকে সকালের দিকেই। তো সেই মতো এটা নিয়ে একটা কথাই বলবো যে ডিমিট্রি পেট্রাটাস কিন্তু কোথাও যাচ্ছে না, একদম টোটালি ফেক নিউজ। আর ডিমিট্রি পেট্রাটাসের কোথাও যাওয়ার প্রয়োজন নেই, সে কিন্তু অনেক দিন আগেই একটা ইন্টারভিউতে বলে দিয়েছেন যদি আইএসএলে সে খেলে থাকে তাহলে শুধুমাত্র মোহনবাগান দলের হয়েই খেলবেন, অন্যান্য আইএসএল দলের হয়ে খেলবেন না যদি ইন্ডিয়াতে খেলে থাকে। সেটা কিন্তু সে একদম ওপেন ক্যামেরায় ওপেন ইন্টারভিউতেও বলে দিয়েছেন। তো সে কী করে আইএসএলের অন্যান্য দলে যায় মোহনবাগান দল থাকাকালীন? আর মোহনবাগান দলে যা সুযোগ সুবিধা পাচ্ছে অন্য আইএসএল দলে পাবে না সেটা। গেম টাইম মোহনবাগান দল তাকে দিচ্ছে, হয়তো তার সময় খারাপ, যার জন্য সে নিজেকে প্রমাণ করতে পারছে না, পুরনো ফর্মে সে ফিরতে পারছে না। কিন্তু আরও একটা মরশুম যখন তাকে রাখা হচ্ছে তখন তো গেম টাইম দেওয়া হবে, সেখানে সে সুযোগ পেলে অবশ্যই সেই সুযোগের সদ্ব্যবহার করার চেষ্টা করবে। এই বছর ফর্ম ছিল না, কিন্তু আগামী বছর অবশ্যই তার ফর্ম আসবে, এটুকু আমাদের বিশ্বাস। তো ডিমিট্রি পেট্রাটাস কোথাও যাচ্ছে না। ডিমিট্রি পেট্রাটাসকে নিয়ে যে খবরটা পাওয়া গেছে সেটা টোটালি একটা ফেক নিউজ। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলের কোচ মলিনা তাদের দুইজন প্লেয়ারের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশনের যে বিষয়টা সেটা কিন্তু ম্যানেজমেন্টকে বলেছে। হ্যাঁ, জোসে মলিনা চাইছে আমানদীপ সিং এবং সৌরভ বানুয়ালা এই দুই ডিফেন্ডারের সাথে মোহনবাগান দল যাতে করে কন্ট্রাক্ট এক্সটেনশন করে নেয়, সেটা কিন্তু জানিয়েছে কোচ হোসে মলিনা মোহনবাগান ম্যানেজমেন্টকে। এবার খুব তাড়াতাড়ি কিন্তু আমানদীপ সিং এবং সৌরভ বানুয়ালের সাথে মোহনবাগান দল আরও কিছু মরশুমের জন্য চুক্তি বাড়িয়ে নেবে। আর এটা কিন্তু পার্সোনালি জোসে মলিনাই চাইছে যাতে করে এই দুই ফুটবলার আরও কিছু মরশুমের জন্য মোহনবাগান দলে থাকে।